আমরা জানি যে আমাদের কিং খানের কুইন, আবারও আরেকটি কুইন আসতে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
মানে উনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরও ১ বছর পরে। বাট সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি। সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো। আমি একটা জুতা কিনছি ৪০ হাজার টাকা দিয়ে কালকে, শুধু খেলার জন্য। সিনেমা আমার একটা ছবি সাইনিং হয়েছে নক্ষত্র, মুস্তাফিজুর রহমান মানিকের, এবং আরও একটা ছবি করছি, ছবির নাম হচ্ছে আর্তনাদ, এটা হচ্ছে জঙ্গি রিলেটেড একটা সিনেমা। আমি তো অভিনয় আগে শুরু করেছি, ডাক্তারি তো পড়তাম তখনই অভিনয় শুরু করেছি, তো খুবই ভালো লাগছে। আর এখন খেলা, আসলে আমি ক্রিকেটটা খুব ভালো খেলি ছোটোবেলা থেকে, অ্যান্ড ব্যাডমিন্টন, কিন্তু ফুটবল মোটামুটি খেলি, অত ভালো খেলি না, বাট চেষ্টা করবো ভালো খেলার। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি এত এক্সাইটেড ছিলাম ফুটবল খেলা নিয়ে, আমি একটা জুতা কিনছি ৪০ হাজার টাকা দিয়ে কালকে, এই হচ্ছে ব্যাপার। মানে আমি এতটাই এক্সাইটেড, কারণ আমি শুধু খেলার জন্য আমি নাইকি থেকে একটা জুতা কিনছি কালকে, এই হচ্ছে ব্যাপার। আর আজকে ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো, মানে জাস্ট অ্যাজ লাইক ফুটবলারই তো মনে হইতো, বাট বুঝলাম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
আমি কাউকে ফলো করি না, বাট জায়েদ ভাই is very close to me. আমাকে তো জিজ্ঞাসা করেছিল যে শেখ রেহানা, মানে শেখ রাসেলের আর্তনার যে ছবিটা করছি, শেখ রেহানা ম্যাডামের ক্যারেক্টার আমি করছি, শেখ রেহানা আপার, তো আমাকে বলছে যে এটা ফ্রি কেন করছেন? তখন আমি বললাম, আবার কমেন্ট সেকশনে লিখেছিল যে ফ্রি করার কারণ হচ্ছে যে আমি যেন বসুন্ধরা একটা প্লট পেতে পারি, আমি BMW গাড়ি চলতে পারি, মানে চড়তে পারি, আমার দামি দামি ব্র্যান্ডের জিনিস হবে, এই জন্য হয়তো বা আমি এটা করেছি। বাট স্ট্যান্ডটা হচ্ছে যে I already have a BMW car, এটার বয়স অলরেডি 4 বছর হয়ে গেছে। রোলেক্স আমি বিফোর 13 ইয়ার্স এগো থেকে ইউজ করি। আজকে যেহেতু অন্য ওয়াচ পরে আসছি, যেহেতু স্পোর্টস খেলবো, অ্যাপেল ওয়াচ, তো ওইটার জন্যই কিন্তু আমার ওই কথাগুলো বলা, আমি কাউকে ফলো করে না। না, আমাদের তো এখানে একটা অনারিয়ামও রাখা হয়েছে, তো ভাবলাম যে অনারিয়ামটা নিয়ে কি করবো, আমার তো ক্লিনিক থেকে অনেক ইনকাম হয়, তো ভাবলাম যে ওইটাতে একটা জুতাই কিনে ফেলি, তো এই জন্য আমি আজকে 40,000 একটা জুতা কিনে ফেলছি। গোল দেওয়ার চেষ্টা করছি, বাট আমি যে দিতে হবে এরকম না, টিমকে দিলে মানে পাস করবো যে দিক, বাট টিমটা জিতুক সেটা আমি চাই।
কয়টা গোল দেওয়ার ইচ্ছা আছে?
আমি তো চাই 4-5টা দিব এখন।
খাওয়ার
না, খেতে চাই না, আমি দূরে থাকবো যদি আমাকে কেউ ফেলে দেয় বা গোল খাওয়াতে চায়।
কোনটা কঠিন, ডাক্তার নাকি ডাক্তারি নাকি অভিনয়?
ডাক্তারিটা কঠিন না, এটা আমি এনজয় করি, অ্যান্ড অভিনয়টাও কঠিন না, এটাও আমি এনজয় করি। আমি যে কাজটা আমি এনজয় করি না সে কাজটা আমি করি না। আমি খুব ভালো ক্রিকেট খেলি, যখন ক্রিকেটের একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো আমি তখন ট্রাই করেছিলাম, মানে ওটাতে আমি জয়েন করব, কিন্তু আমি দেশে ছিলাম না, that's why হয়নি। আর খেলা আমি ভালো খেলি ক্রিকেট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ব্যাডমিন্টন, আর থার্ড হচ্ছে চেস, I mean দাবা। ফুটবল আমি হচ্ছে ব্রাজিল, অলওয়েজ নেইমার, ফ্যান। অবশ্যই মেসিকেও পছন্দ করি, বাট স্পেশালি আমি ব্রাজিল। আজকে আমি চেয়েছিলাম 10 নিতে, নেইমারের নাম্বার বা মেসির যেটা হোক, বাট দেওয়া হয়নি। জাস্ট আমি জাস্ট তাসকিন তো আমার খুব ভালো ফ্রেন্ড, তার জন্য আমি 3 নিয়েছি, মানে ওর কথা ভেবে আমি নাম্বার 3 নিয়েছি। সিনেমা আমার একটা ছবি সাইনিং হয়েছে নক্ষত্র, মুস্তাফিজুর রহমান মানিকের, এবং আরও একটা ছবি করছি, ছবির নাম হচ্ছে আর্তনাদ, এটা হচ্ছে জঙ্গি রিলেটেড একটা সিনেমা। এটা হচ্ছে নেক্সট মান্থে দুবাইতে শুটিং শুরু হচ্ছে, এখনও আর্টিস্ট বলবো না, ডিরেক্ট হচ্ছে সজল আহমেদ।
আমরা জানি যে আমাদের কিং খানের কুইন, আবারও আরেকটি কুইন আসতে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার সাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা, কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট
এমন কোনো অফার পেয়েছেন কিনা? তার মানে কি আপনি
না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সব কিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না। না, এইটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক।
এমন কোনো আভাস পেয়েছেন?
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে, মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট কলকাতায়, তো ওইটা বিষয় না, ওটা পরের।
সেটা তো।
মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরও 1 বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন, আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান। বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় 4টা 5টা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না, একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার। আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে।